আমি কেবলমাত্র মিস কল দিয়েছি আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম আটচল্লিশ ঘন্টার ভিতরে তার বক্তব্যকে উড্ড করতে হবে তওবা করতে হবে যাত্রীর কাছে ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে যদি ক্ষমা না চাই আমি আইনানক ব্যবস্থা নিব এটা পরিষ্কার কথা আর আমি যেটা বলি সেটাই করি সে যে সে যা বলেছে সব রেকর্ড আছে এবং দেখতেছি অনেক কিছু কিছু মাওলানারা তার পক্ষে দালালি শুরু করেছে সত্যকে গোপন করতে শুরু করেছে তারা খেয়ানত করতে শুরু করেছে কথা বলেন ঠিক না যখন আদমের অস্তিত্ব নাই মাটির অস্তিত্ব নাই পানির অস্তিত্ব নাই তখন আমার নবী নবী ছিলেন নবী হয়েই ছিলেন দুনিয়াতে এসেছেন নবী হয়ে এসেছেন নবীর পরে আর কোন নবী আসবে কেমন পর্যন্ত আমার নবীর নবুয়তের ঝান্ডা উঠতেই থাকবে কথা কন ঠিক না দুনিয়াতে সৃষ্টির আগেই আগুন পানি লৌহ কলম আর শকর সে ফেরেশতা চন্দ্র সূর্য যা কিছু আছে সব নবী সব پیغمبر সব রাসূল সব মানুষ সৃষ্টি হওয়ার আগেই নবী হিসেবে ছিল দুনিয়াতে এসেছেন নবী হিসেবে এসেছেন কিয়ামত তো নবীর নবুয়ত আগেও ছিল দুনিয়াতে থাক অবস্থায় ছিল কিয়ামত পর্যন্ত থাকবে তা অস্বীকারকারী বেঈমান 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 তাই আমার ভাইয়েরা আপনারা কি আমার কথা বেজার হয়েছেন না। রাগ করেছেন? না। তা আমার নবী নবুয়তি পাওয়ার আমার নবী 40 বছরের পূর্বে নবী ছিল কি ছিল না? যে ব্যক্তি বলে এর আগে তো তিনি নবী ছিল না। উনি নবী হইছেন কত বয়স বয়সে? 40 বছর বয়সে। তাহলে 40 বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তে 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবীই ছিলেন না। এই কথার দ্বারা সে শুধুমাত্র সে শুধুমাত্র নবু ওকে অস্বীকার করে নাই সে ডাইরেক্ট আমার আল্লাহ যে রুহানি জগতে সব নবীদেরকে নিয়ে ওয়াদা করেছেন ওয়া ইজ আখাযাল্লাহু মিসাকান নাবিগিনা লামা আতাইতুকুম মি আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লা তুমিনুনা বিহি ওয়া লা তানসুরুনহু ক্বাল আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বাল ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন আল্লাহ আল্লাহ যে এত সুন্দর আনুষ্ঠানিকতার আয়োজন রুহানি জগতে করেছেন অঙ্গীকার নিয়েছেন নবীদের কাছ থেকে বন্ধুর ব্যাপারে হ্যাঁ তাহলে সে আল্লাহ পাকের সেই অনুষ্ঠানকে অবজ্ঞা করেছে আল্লাহ পাক যে নবীকে নবী হিসাবে ঘোষণা করেছেন এবং নবীকে সর্বপ্রথম সৃষ্টি করেছেন এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর কাছ থেকে ওয়াদা নিয়েছেন আল্লাহ বলছেন তোমরা কি মেনেছ তারা বলছে মেনেছি তাহলে তোমরা সাক্ষী থাকো আমিও সাক্ষী রয়ে গেলাম তাহলে সে কি এক জায়গায় আঘাত করেছে যে আল্লাহর কোরআনকে অস্বীকার করেছে আমার নবিকে প্রশ্ন করা হয়েছে ইয়া রাসূলুল্লাহ মাথা ওয়াজাবাত লাকান নবুয়ত কখন থেকে আপনি নবী কখন থেকে আপনি নবী ছিলেন আল্লাহর হাবিব বলেছেন কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রূহ ওয়াল জাসাদ আরেক রিওয়ায়াত এসেছে কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মা ওয়া তিন আগুন নাই পানি নাই মাটি নাই কিছু নাই আদমের অস্তিত্ব নাই দেহ নাই শরীর কোনো কিছুই নাই তখনই আমি আল্লাহর কাছে নবী হিসাবে ছিলাম আরও বড় করে বলুন না সোব আহানাল্লা বলুন না